দর্শক আসসালামু আলাইকুম। মিস্টার জাহিদুর রহমান উনি কি মাঝে মধ্যে অন্য কিছু খান কিনা আমার প্রশ্ন আসে। কেন প্রশ্নটা করতেছি, গতকাল উনি একটা ভিডিও পাবলিশ করছে যেখানে উনি প্রশ্ন রাখছেন মাহফুজ আলমকে কি উপদেষ্টা পরিষদ থেকে অপসারণ করা জরুরি কিনা। এই প্রশ্নটা কেন রাখছে? এই প্রশ্নটা রাখছে ষোলোই ডিসেম্বর আপনারা জানেন মাহফুজ আলম একটা ফেসবুক স্ট্যাটাস দিছিল, যে স্ট্যাটাসটা হচ্ছে এটা, মানে ভারতের মানচিত্র নিয়ে। তো এই জন্য মানে মিস্টার জাহেদুর রহমান উনি তার উপদেষ্টা পরিষদ থেকে অপসারণ করার জন্য উনি ওইটা করে লাগছে এবং উনি তার বিষয় নিয়ে ভিডিও বানাইতে চলে আসছে দৌড় দিয়া। তো আমার প্রশ্ন হইলো, মানে নরেন্দ্র মোদী যখন ষোলোই ডিসেম্বর নিয়ে বিজয় দিবস নিয়ে তাদের বিজয় দিবস বলে দাবি করলো, তখন কি উনি সবুজ পাতা খেয়ে ঘুমিয়ে আসছিলেন কিনা? এই প্রশ্নটা মানে তার দিকে আমি ছুড়ে দিলাম, কারণ উনি নিজেকে খুব বাম্বু সুশীল মনে করেন এবং উনি এই দেশের জনগণের ভিতরে মানে উনাদের মতো কিছু সুশীলরা জুজুর ভয় তৈরি করে যে ভারত এইটা করবে, ভারত ওইটা করবে, ভারত এইটা করে মানে আমাদের উপরে এরকম অত্যাচার চালাবে, মানে এই জুজুর ভয়টা ঢুকাইয়া দিয়া বাঙালি জাতিরে তারা সবসময় দাবায় রাখতে চায়। বাঙালি জাতি যেন মানে মাথা উঁচু করে কথা না বলতে পারে, বাঙালি জাতি যেন মাথা উঁচু করে চলতে না পারে, সেই কাজগুলা এই বাম্বু সুশীলরা কইরা যায় সবসময়। মাহফুজ আলম পোস্টটা কেন দিছে? মাহফুজ আলম পোস্টটা এই জন্য দিছে, নরেন্দ্র মোদী যদি আমাদের সার্বভৌমত্ব নিয়ে মানে সে পোস্ট করতে পারে যে এই বিজয় মানে ভারতের বিজয়, এই বিজয় দিবস ভারতের বিজয় দিবস, এই বিজয় দিবস বাংলাদেশের বিজয় দিবস না, তখন আমরা অবশ্যই তার প্রতিবাদ করতেই পারি। আমরা সার্বভৌমত্ব একটা স্বাধীন দেশ, স্বাধীন দেশ নিয়ে যখন অন্য কেউ কটাক্ষ করবো বা আমাদের স্বাধীনতা নিয়ে যখন তারা ঠাট্টা করবো, তখন আমরা কি মানে প্রতিবাদ করব না? আমরা কি চুপ থাকবো? আর আমরা যদি প্রতিবাদ করি তাহলে আমাদের দেশের বাম্বু সুশীলরা এইভাবে মানে আমাদের পিছনে লাইগা যায়। যেখানে আপনার মাহফুজ আলমের ফেসবুক পোস্টটা আপনারা জানেন ডিলিট করতে সে বাধ্য হয়েছে। এটা কেন? ভারতীয়দের চাপে না, আমাদের বাংলাদেশের বাম্বু সুশীলদের চাপে তারা মানে এই ফেসবুক পোস্টটা সরাইতে বাধ্য হয়েছে। ঠিক আছে, তো এই জন্য আমি বলতে চাই আসলে মাহফুজ মানে এই মিস্টার জাহেদুর রহমানরা আসলে কি বুঝাইতে চায় বাঙালি করে, এখনো কি মানে আমরা ভারতের পা চাটবো কিনা, মানে তারা কি এটাই চায় কিনা, এটা আমার প্রশ্ন থেকেই যায় মিস্টার বাম্বু সুশীল জাহেদুর রহমানের কাছে। ঠিক আছে, আজকে খুব ক্ষিপ্ততার জায়গা থেকে এই প্রশ্নটা আমি করছি, কারণ যখন ষোলোই ডিসেম্বর নিয়ে নরেন্দ্র মোদী এই ধরনের বিভ্রান্তকর পোস্ট করলো, তখন তো একটা ভিডিও পোস্ট করতে দেখলাম না মিস্টার জাহেদুর রহমান আপনাকে। আপনি কখন আসলেন? যখন আপনার মাহফুজ আলম একটা পোস্ট করলো তখন আপনার গায়ে জ্বালা উঠে গেল, তখন আপনার যন্ত্রণা শুরু হয়ে গেল, কেন মাহফুজ আলম ভারতের সার্বভৌমত্ব নিয়ে মানে পোস্ট করলো, কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে যে নরেন্দ্র মোদীরা, নরেন্দ্র মোদী ভারতের আপনার এই মিডিয়াগুলো এইভাবে অপপ্রচার চালাইতেছে, এইটা নিয়ে জাহেদুর রহমানদের কোনো সমস্যা নেই। সমস্যা একমাত্র বাংলাদেশিরা কেন ভারতের বিরুদ্ধে কথা বলবে, আর ভারতের বিরুদ্ধে কথা বললেই তাদের যন্ত্রণা শুরু হয়ে যায়। ভারতের বিরুদ্ধে কথা বললে ভারত আমাদেরকে এইটা করবে ওইটা করবে, ভারত আমাদের সাথে এই আচরণ করবে ওই আচরণ করবে।
এই এই ধরনের জুজুর ভয় দেখিয়ে বাঙালি জাতি করে, বাঙালি জাতির ভিতরে একটা মানে আপনার ভীতি তৈরি করার চেষ্টা করে এই ধরনের আপনার বাম্বু সুশীলরা। তো যাই হোক, বাম্বু সুশীলদেরকে শুধু এতটুকুই বলতে চাই, আপনারা ভুলে যান না এই দেশে একটা গণ অভ্যুত্থান তৈরি করছে এবং এই দেশের জনগণ করছে, ঠিক আছে? আমেরিকা বা ভারত এসে করে দেওয়া যায় নাই, এই দেশের জনগণের মাধ্যমে এটা হয়েছে। তো এইগুলা জুজুর ভয় দেখান না, আর উল্টাপাল্টা জিনিস খায়া এই ধরনের উল্টাপাল্টা নিউজ তৈরি করেন না। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।